সেটা করব, যে তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়টা শেষ করাই দেব, যে ম্যাথটা তোমাদের পরীক্ষা আছে, প্লাস আমি চতুর্থ অধ্যায়টা শেষ করাই দেবো। পরবর্তী ক্লাসে আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব, তারপরে ক্লাসে ষষ্ঠ। তো এই ছয়টা অধ্যায় পড়লেই তোমাদের মিড টার্ম পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবো, বুঝছো? ছয়টা অধ্যায় যদি ভালো করে করো আর কি। আর ফাইনালেও এই ছয়টা অধ্যায় থেকেই তোমাদের বেশি প্রশ্ন হয়ে থাকে এবং বেশি প্রমাণ এবং ম্যাথগুলো হয়ে থাকে। বাকি যে অধ্যায়গুলো আছে এগুলো কিন্তু সব থিওরি, এগুলো পড়তে হবে তোমাদের। আমি সাজেশন দেবো, তোমরা পড়ে নিবা। ক্লিয়ার? আচ্ছা, তো তৃতীয় অধ্যায়ে যে তোমাদের ম্যাথগুলো বাকি রয়েছে সেই ম্যাথগুলো হচ্ছে উদাহরণের। তো এই এখানে কিন্তু যে ম্যাথগুলো দেখতেছো উদাহরণ এক দুই, হ্যাঁ এখানে যে ম্যাথগুলো দেখছো এগুলো কিন্তু সব ম্যাথেই প্রায় সেম। এক নম্বর ম্যাথটা হয়তো একদিন তোমাদের করাইছিলাম, আর দুই নম্বর ম্যাথ এই যে বড় ম্যাথটা দেখছো এটাই তোমাদের রচনামূলকে আসে, বুঝছো? এই যে এখানে তো অনেক বড় একটা ম্যাথ, আমি আহ একটু লিখি আগে ম্যাথটা। তো দেখো উদাহরণ দুই, উদাহরণ দুই যে দশ মাইক্রোফ্যারাড, আমি লিখে দিই আগে, দশ মাইক্রোফ্যারাড, বিশ মাইক্রোফ্যারাড, এটা মাইক্রো বুঝছো, এগুলো একক, ও কত দেওয়া আছে তিরিশ মাইক্রোফ্যারাড, তিরিশ মাইক্রোফ্যারাড বিশিষ্ট তিনটি ক্যাপাসিটর একবার সিরিজে একবার প্যারালালে সংযোগ করা হলে, হ্যাঁ এখানে সরবরাহ সরবরাহ ভোল্টেজ, এখানে মাইক্রোফ্যারাড, আমি একটু শর্টকাটে লিখে দিচ্ছি, সরবরাহ সরবরাহ ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট, ভোল্টেজের একক কি ভোল্ট, ক্লিয়ার? ভোল্ট, ভোল্ট হলে প্রত্যেক ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিটেন্স ও সঞ্চিত শক্তি নির্ণয় করো। এখানে প্রশ্ন আগে বুঝতে হবে, এখানে বলছে কি প্রত্যেক ক্ষেত্রে, এখানে যে তিনটা ক্যাপাসিটরের মান দেওয়া আছে, কি কি দেওয়া আছে বলতো, C one, C two, C three, এই যে তিনটা ক্যাপাসিটরের মান দেওয়া আছে, এই তিনটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, কি করতে হবে বলতো, সমতুল্য ক্যাপাসিটেন্স বার করতে হবে, একবার সিরিজে একবার হচ্ছে প্যারালালের ক্ষেত্রে। আর তারপর কি বলছে, এদের কি করতে হবে, সঞ্চিত শক্তি নির্ণয় করতে হবে। আমরা সঞ্চিত শক্তি আহ আমরা প্রমাণ করেছিলাম যে ডাব্লিউ is equals to কত, হাফ সি ভি স্কোয়ার। যদি সিরিজের হয় তাহলে সি এস হবে, আর যদি প্যারালালের ক্ষেত্রে করো তাহলে কি হবে, C P V square. Clear? তো এই যে সঞ্চিত শক্তি, এগুলো দিয়ে তোমাদের সঞ্চিত শক্তি বার করতে হবে এবং প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সমতুল্য ক্যাপাসিটেন্স, একবার সিরিজের ক্ষেত্রে মানে সিএস বার করতে হবে, আরেকবার প্যারালালের ক্ষেত্রে মানে C P equals to what বার করতে হবে। তো সিরিজের ক্ষেত্রে আমরা আগে বার করি। আমরা সিরিজের ক্ষেত্রে বার করার জন্য যে ফর্মুলাটা আমরা প্রতিপাদন করেছিলাম সেই ফর্মুলাটা কি ছিল বলতো, আহ সেই ফর্মুলাটা ছিল তোমার one by C S is equals to, এটা হচ্ছে সিরিজের ক্ষেত্রে, আমি একটু লিখে দেই যে সিরিজের ক্ষেত্রে, ক্লিয়ার? এটা সিরিজের ক্ষেত্রে আগে বার করতেছি। আমরা জানি যে one by C one plus one by C two plus কি ওয়ান বাই সি থ্রি। হ্যাঁ, যেহেতু তিনটে ক্যাপাসিটর আমরা তিনটা নিলাম, চারটা থাকলে আমরা আরো দিতাম পর। ক্লিয়ার? আচ্ছা, আজকে ভুল ধরার কেউ নাই এখানে, আমি কি বলবো আর, বুঝছো এখন বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে, যদি আমি ওয়াশরুমেও যাই তারপরও মনে হয় যে আমার ডাইন বামে মনে হয় বিএসসি ইঞ্জিনিয়ার গুলো দাঁড় হয়ে আছে, এমন একটা অবস্থা। সব জায়গায় মনে করো যে কি করতেছে, লাগা দিতেছে এক প্রকার বলতে গেলে। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল হোক ইয়েতে হোক আমার ভুল ধরার চেষ্টা করতেছে। এবং আহ কিছু মজার ছলে কিছু ম্যাথ করা হয়েছিল, সজল সজলকে নিয়ে একটা ভিডিও করা হয়েছিল, ওই ভিডিওটাতেও গিয়ে ভুল ধরতেছে, এমন একটা অবস্থা, কি বলবো আর। এরা আসলে মানে এদের আসলে আহ জন্মের ঠিক নেই একটা বলতে গেলে, বুঝছো, এদের আসলে জন্মের ঠিক নেই। এরা দেখা নাই শোনা নাই, হুট করে যদি একটা তুমি ফানি ভিডিও বানাও, তুমি যদি ইচ্ছা করে একটা আহ কি ভুল ম্যাথ করে তুমি যদি একটা ভিডিও বানায় আপলোড করো, ওই ভিডিওটাও তোমার ভাইরাল করে দিবে। এটা বর্তমানে কি সিওরিটি দিলাম তোমাদের। হ্যাঁ, আচ্ছা দেখো ওদের হিসাব বাদ। আচ্ছা, তো আমরা একটা কাজ করব, এখানে আমরা মানগুলো বসাই দেব। এই যে সি ওয়ান এর মানটা কি দেওয়া আছে বলতো, টেন মাইক্রোফ্যারাড। কত দেওয়া আছে? Ten microfarad. আর সি টু এর মান, এই যে পরেরটাকে আমরা ধরবো টোয়েন্টি, তারপর কত থার্টি মাইক্রোফ্যারাড। এই মানগুলো কিন্তু দেওয়া আছে। তো আমরা এখানে মানগুলো বসাই দেবো। One by C S equals to কি ওয়ান বাই সি ওয়ান বলতে কত টেন প্লাস ওয়ান বাই কত twenty plus one by thirty. আচ্ছা, তাহলে এখানে কি থাকবে one by C S equals to, তাহলে এই যে এগুলো যদি লসাগু করো তাহলে তুমি একবারে লসাগু করতে পারো, আমি অত ক্যালকুলেশন করতেছি না। এখানে লসাগু করলে তোমার আসবে কত ষাট। হ্যাঁ, ষাট দিয়ে যদি দশকে ভাগ করো কত ছয় দশ ষাট, দশ ছয় পাবা, ছয় দিয়ে ওয়ানকে গুণ করলে কত ছয়, আর এখানে পাবা কত আহ তিন দশমিক ষাট তিন, তাহলে তিন ওকে কত হবে তিন। হুম, লসাগু তো পারো এগুলো, প্লাস আর এখানে কত পাবা দুই। হ্যাঁ, তিরিশ দিয়ে ষাট মানে ষাট, এই যে তিরিশ ভাগ করো তাহলে কত আসবে দুই, দুই দিয়ে এককে গুণ করলে কত হবে দুই হবে। হুম, আচ্ছা এখন যদি তুমি কি করো এটাকে একটু ক্যালকুলেশন করো, তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে এই যে ষাট ষাট থাকলো, আর এখানে কত আসতেছে নয় এগারো, কত আসতেছে এগারো। আচ্ছা, তো এখন আবারও একটা কাজ করো, এটাকে উল্টায় দাও, এই যে ওয়ানটা নিচে এটা উপরে নিয়ে যাও, এখানে এটা হবে, আর ওয়ানটা কি নিচে, তো নিচে তো ওয়ান লেখার দরকার হয় না, আর ষাটটা কি উপরে যাবে, এগারোটা নিচে আসবে। তো এটাকে যদি ক্যালকুলেটরে ক্যালকুলেটর ক্যালকুলেট করো তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে five point four five micro কত ফ্যারাড, মাইক্রো ফ্যারাড। এটা হচ্ছে কি সমতুল্য ক্যাপাসিটেন্স। আমাদের এই প্রশ্নে কি বলছে, একবার সিরিজের ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিটেন্স বাইর করো, একবার কি প্যারালালের ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিটেন্স বাইর করো। তো আমরা ফার্স্ট অফ অল কি করছি, সিরিজের ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিটেন্স বাইর করছি, আমাদের অ্যান্সার হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে প্যারালালের ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিটেন্স বাইর করব। তো তার আগে তোমাকে এখানে কি করতে হবে, এই সিরিজের ক্ষেত্রে সঞ্চিত শক্তিটা বাইর করতে হবে। তো মোট সঞ্চিত শক্তির ফর্মুলা আমরা কি জানি, সি সিরিজের ক্ষেত্রে সিএস আর প্যারালালের ক্ষেত্রে সিপি। তো মোট সমতুল্য সঞ্চিত শক্তিটা যদি বার করতে চাও তাহলে এখানে লিখবা যে আমরা জানি এটা মোটের ক্ষেত্রে, আর যদি প্রত্যেকটা আলাদা আলাদা প্রত্যেকটা ক্যাপাসিটরের ক্ষেত্রে আলাদা আলাদা সঞ্চিত শক্তি বার করতে বলে সেটার ফর্মুলা কিন্তু সিরিজের ক্ষেত্রে আলাদা হবে, ভিন্ন হবে। তো যদি মোট একবারে বার করতে বলে যে সমতুল্য ক্যাপাসিটেন্স তুমি বার করছো, সেখান থেকে কি করো, মোট কি করো সঞ্চিত শক্তি বার করো, তাহলে লিখবা যে আমরা জানি সঞ্চিত শক্তি W equals to half C S V square, আমরা প্রমাণও করে আসছি, হাফ থাকলো, আর এখানে কি দেখছে সিএস, সিএস এর মান কত বলতো ফাইভ পয়েন্ট ফোর ফাইভ। আচ্ছা এখানে মাইক্রো ফ্যারাড আছে, তোমাকে ফ্যারাডে নিয়ে আসতে হবে, ফ্যারাডে নিয়ে আসতে হবে। যখন তুমি সঞ্চিত শক্তি বাইর করবো অবশ্যই এটা মাইক্রো ফ্যারাডটাকে এককটাকে চেঞ্জ করতে হবে, কিসে নিয়ে যাইতে হবে, ফ্যারাডে নিয়ে যাইতে হবে। তো ফ্যারাডে নিয়ে যাওয়ার জন্য এখানে জাস্ট কি করতে হবে, একটা টেন টেন ইনভার্স কত সিক্স নাকি eight, ten inverse six, ten inverse six তোমাকে গুণ দিতে হবে। ক্লিয়ার? তাহলে তুমি যে মানটা পাবা এটা কি মাইক্রো ফ্যারাডে ছিল, এটা কিসে আসবে ফ্যারাডে, বুঝছো? এই যে তুমি যখন সঞ্চিত শক্তি বার করবে এখানে এই যে সঞ্চিত শক্তি বা কাজের একক আমরা জানি কি জুল, তো যদি মাইক্রো দাও এই এই মানটাতে দাও তাহলে এককটা কিন্তু জুলে আসবে না, তখন আলাদা একক আসবে, ভুল হবে। তো এই কারণে আমাদের এককটা চেঞ্জ করতে হবে। টেন ইনভার্স সিক্স দিয়ে যদি আমরা কি করি, টেন ইনভার্স সিক্স কিন্তু দিয়ে যদি কি করছি গুণ করছি, আমাদের মাইক্রোটা উঠে গেছে, আসছে কি ফ্যারাড। এখন যদি আমি এখানে কি বসাই ফ্যারাডে, এই যে ক্যাপাসিটরের মান কিসে বসাই ফ্যারাডে বসাই, আর ভি এর ভোল্ট বসাই, ফ্যারাডে আর ভি এর মান কত বলতো ভোল্টে যদি বসাই তাহলে আমাদের একক আসবে কত জুল। জাস্ট এই জিনিসগুলো আপাতত মনে রাখতে হবে তোমাদের। তাহলে এখন যদি আমরা তো এটাকে মাইক্রোতে বসাইছি না, মাইক্রো ফ্যারাডে, ফ্যারাডের জন্য কি করতে হবে টেন ইনভার্স কত দিতে হবে, ten inverse into ten inverse কত সিক্স একটা গুণ দিতে হবে। তার সাথে এই যে ভি, ভি এর মান কত বলতো দুইশো দুইশো বিশ ভোল্ট, তারপরে কি হোল স্কোয়ার। তো এখন যদি এটাকে টোটালি ক্যালকুলেটরে ক্যালকুলেট করো তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে তোমার সেটা হচ্ছে তোমার কি zero point one three two joule. হ্যাঁ কি জুল, বা এটাকে জে দিয়েও লিখতে পারো জুল। এটাই হচ্ছে কি তোমাদের সিরিজের ক্ষেত্রে অ্যান্সার। হ্যাঁ এটা এটা আমরা কি করলাম মোট সঞ্চিত শক্তি একবারে বার করলাম। এখন যদি বলে যে প্রত্যেকটার ক্ষেত্রে, যেমন এই প্রশ্নে কিন্তু এটাই বলছে যে সরবরাহ ভোল্টেজ এত হলে প্রত্যেক ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিটেন্স এবং সঞ্চিত শক্তি নির্ণয় করো। মানে প্রত্যেক ক্ষেত্রে আমরা কি করতে হবে, আমরা তো সমতুল্য ক্যাপাসিটেন্স বার করছি, আমাদের প্রত্যেক ক্ষেত্রে এখন সঞ্চিত শক্তি নির্ণয় করতে হবে। তাহলে এখন আমাদের এই সিরিজের ক্ষেত্রে সঞ্চিত শক্তি যদি প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা ক্ষেত্রে আমাদের বার করতে বলে, তাহলে সঞ্চিত শক্তির কিন্তু আলাদা একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা কি একটু দেখো। তো আমি একটু মিশাই দিলাম, এই মানটা জাস্ট একটু মনে রাখো, এগুলো একটু মিশাই দিই। তো আগে আমরা সিরিজের কাজগুলো সম্পূর্ণ শেষ করি, তারপর আমরা প্যারালালের কাজে যাব। আচ্ছা দেখো, এখন আমরা কি করব, এটা তো এক ধাপে গেল, যদি মোট বলে এই অ্যান্সারটা হবে, বুঝছো? আর যদি বলে প্রত্যেকটার ক্ষেত্রে মানে আলাদা আলাদা ক্ষেত্রে কি করো সঞ্চিত শক্তি, তাহলে আলাদা আলাদা ক্ষেত্রে করবা, যেমন এই একটা ক্ষেত্রে একটা ক্ষেত্রে একটা ক্ষেত্রে, বুঝছো? তাহলে এখানে কি সি ওয়ান, তাহলে আমরা দেবো W one is equals to কি হবে এখানে হাফ, হাফ দিবা না, এখানে তোমার আহ, আহ, এই যে আমরা মোটের ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করছি সিরিজের ক্ষেত্রে, আর সিরিজের ক্ষেত্রে এখন যদি আলাদা আলাদা ভিন্ন ভিন্ন করে কি করো সঞ্চিত শক্তি, মানে প্রত্যেকটার জন্য প্রত্যেকটা ক্যাপাসিটরের জন্য সঞ্চিত শক্তি বার করো, তাহলে তোমার যে সূত্রটা হবে সেটা হচ্ছে তোমার হাফ ইন্টু কিউ স্কোয়ার। এগুলো প্রমাণ ছিল, বুঝছো, এগুলো প্রমাণগুলো লাগে না দেখে আমি তোমাদের করাইও না, বুঝছো? কিউ স্কোয়ার এটাই, বুঝছো? এই যে এই ফর্মুলা তখন তোমাকে ইউজ করতে হবে। এখানে ওয়ান কেন দিলাম, কারণ আমরা এইটার ক্ষেত্রে সঞ্চিত শক্তি বার করতে চাচ্ছি। তাহলে এখন আমাদের যেটা হবে সেটা হচ্ছে W one is equals to half, আমি এই জায়গায় মানগুলো বসাই দিতে পারি, অত কেন লাইন বৃদ্ধি করি, দেখো হাফ হাফ থাকলো ইন্টু কিউ স্কোয়ার, কিউ এর মান কত বলতো, চার্জ, চার্জের মান তো আমরা এখন বাইর করে নিই, বলো যে ভাই আমরা তো চার্জের মান এখনো বাইর করি নাই। তো চার্জের সূত্র আমরা কি জানি বলতো, কিউ ইকুয়ালস টু সিভি। আমরা চার্জের একটা ফর্মুলা জানি না, এই লাইনটা করার পর তোমরা আগে কি করবে, এখান থেকে চার্জের সূত্রটা অ্যাপ্লাই করে চার্জটা বাইর করে নিবা। তো আমরা জানি যে কিউ ইকুয়ালস টু কত বলতো, সিভি। আমরা এই যে যখন W equals to half C V square এই প্রমাণটা করেছিলাম সঞ্চিত শক্তি, তখনই কিন্তু আমরা এই ফর্মুলাটা দেখেছিলাম যে কিউ ইকুয়ালস টু কত, সিভি। তাহলে সি এর মান কত, যদি যেহেতু এটা সিরিজের ক্ষেত্রে এস, এই কারণে এস দিবা, তাহলে সি, সি এস এর মান কত পাইছি আমরা, এত মাইক্রোফারাড। তাহলে আমরা মাইক্রোফারাডে মানটা বসাই দেবো। হ্যাঁ, মাইক্রোফারাডে আমরা কি করব, মানটা মাইক্রোফারাড আছে ফ্যারাড আছে, আমরা ফ্যারাডে কি শুধু ফ্যারাডের মানটা বসাই দিব, বুঝছো? তারপর ভি আছে, ভি বলতে কি বলতো, এই যে ভোল্টেজ দুইশো কত বিশ ভোল্ট, দুইশো কত বিশ ভোল্ট। তো এখন যদি তুমি এটাকে ক্যালকুলেশন করো তুমি যেটা পাবা, আমি এইগুলো বারবার ক্যালকুলেটর ইউজ করতেছি না, বুঝছো, অনেক সময় লাগবে, এই কারণে অ্যান্সারটা এখান থেকে দিচ্ছি। তোমরা ক্যালকুলেটর করে দেখবা যে ঠিক আছে অ্যান্সার সবকিছু। ইনভার্স থ্রি এত কুলম্ব, আর চার্জের একক কি আমরা জানি কুলম্ব, হ্যাঁ এত কুলম্ব। তাহলে তুমি চার্জ, চার্জের মানটা পাইলা। এখন তুমি এখানে কি করো, চার্জের মান কত পাইছো, এই যে one point two into ten inverse three, তাহলে এখানে বসা দাও one point two into ten inverse কত, টেন ইনভার্স থ্রি, ক্লিয়ার? এই যে চার্জ এখানে স্কোয়ার আছে, এখানে কি দিয়ে দাও, স্কোয়ার দিয়ে দাও। আর নিচে কি আছে সি ওয়ান, সি ওয়ান কত বলতো?
এখন বলো যে ভাইয়া সি ওয়ান হচ্ছে টেন মাইক্রোফ্যারাড। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি তো বসাইলেন চার্জের ভ্যালু ফ্যারাডে, আর এখানে আছে টেন মাইক্রোফ্যারাডে আছে, তো একটা ফ্যারাড একটা মাইক্রোফ্যারাড হলে তো ঝামেলা, একক না মিললে ম্যাথও মিলবে না। তো আমাদের একক যে কোনো একটাই আনতে হবে। আমি যেহেতু উপরে কি লিখছি, কি লিখছি ফ্যারাডে লিখছি। ফ্যারাডে কিভাবে বুঝলা? এই যে যে মানটা এখানে আছে, এই যে প্রথমে যে মানটা ছিল এটাকে আমরা কি করছি, এটাকে এটা মাইক্রোফ্যারাডে ছিল, আমরা টেন ইনভার্স সিক্স গুণ করে আমরা কি আনছি, ফ্যারাডে আনছি। তো এই মানগুলো দিয়ে কিন্তু আমরা এখানে ক্যালকুলেশন করছি, এই কারণে এই মানটাও কি ফ্যারাডেই কিন্তু ছিল। তো এই কারণে আমাদের কি করতে হবে, এই মানটাকেও ফ্যারাডে নিয়ে আসতে হবে। তো ফ্যারাডে নিয়ে আসার জন্য আমরা জাস্ট কি করব, এখানে এখানে টেন আছে, টেন এর সাথে একটা কি দেবো, টেন ইনভার্স সিক্স জাস্ট গুণ করে দেবো। তাহলে এখানে কি হবে, টেন ইন্টু কি টেন ইনভার্স কত সিক্স। এখন যদি তুমি এটাকে ক্যালকুলেশন করো, এটা হচ্ছে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে আমরা বার করতেছি, বুঝছো? এটাকে যদি এখন তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে কত, zero point zero seven two, আর একক কি বলতো জুল, একক কি জুল, একক কি বলতো জুল। আচ্ছা, এটা হলো প্রথম এইটার ক্ষেত্রে। এখন তোমাদের এখানে বলছে প্রত্যেকটার ক্ষেত্রে যতগুলো ক্যাপাসিটর আছে প্রত্যেকটার ক্ষেত্রে সমতুল্য কি, কি করো, সঞ্চিত শক্তি বার করো। তো এই কারণে আমরা প্রথম যেটা বার করলাম, এখন আমরা কি করবো, দ্বিতীয়টা বার করবো। দ্বিতীয়টা করলে আসবে কি, আমাদের সূত্র কি বলতো, কিউ স্কোয়ার সি ওয়ান। তাহলে এখন দেখো হাফ হাফ থাকলো ইন্টু এই যে কিউ টু, হ্যাঁ সরি কিউ স্কোয়ার, কিউ এর মান কত পাইছো দেখো তো one point two into ten inverse কত থ্রি, আর ডিভাইডেড কত আছে, ডিভাইডেড সি, সরি এটা যেহেতু টু দিছো এখানে কি হবে টু হবে, সি টু, সি টু এর মান কত টোয়েন্টি মাইক্রোফ্যারাড। তো এটাকে ফ্যারাডে নিয়ে আসো, টেন ইনভার্স কি দাও সিক্স দাও, তাহলে এটা ফ্যারাডে চলে আসবে। হ্যাঁ, তাহলে এখন আমরা যেটা করবো এখানে এটা কি করবো বলতো, আহ টোয়েন্টি টেন ইনভার্স কত সিক্স, এটা দিয়ে দেবো, ক্লিয়ার? আর এখানে যেহেতু স্কোয়ার ছিল এখানে আমরা একটা স্কোয়ার দিয়ে দিলাম। মানে এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি আমরা যেটা মান পাবো সেটা হচ্ছে সেটা হচ্ছে কত পাবো বলতো, zero point zero three six কত joule, zero point zero three six joule, zero three six joule. এখন এটা গেল কি ডাব্লু টু, এবার কি ডাব্লু থ্রি, তাহলে এখানে কি হবে বলতো কিউ স্কোয়ার সি কি হবে থ্রি হবে। তাহলে এখন মান বসাও হাফ ইন্টু কিউ, কিউ এর মান কত এটা, সব জায়গায় কিউ এর মানটা কি থাকবে সেম, ইন্টু কত এখানে ten inverse three divided divided কি হচ্ছে সি থ্রি, সি থ্রি এর মান কত এই যে তিরিশ, তিরিশের সাথে একটা টেন ইনভার্স কত দিবা সিক্স দিবা, মাইক্রোতে আছে তোমাকে ফ্যারাডে নিয়ে আসতে হবে। আচ্ছা এখন তুমি এখানে মান বসাও তাহলে কি হবে তিরিশ ইন্টু কত টেন ইনভার্স সিক্স। তাহলে এখন যদি তুমি এটাকে ক্যালকুলেশন করো, এখন আমি উপরেগুলোকে মিশাই দিতে পারি, তোমরা আশা করি উঠাই নিছিলা। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কি বলতো, এটাকে ক্যালকুলেশন করলে আমরা যেটা মান পাবো সেটা হচ্ছে তোমার zero point zero two four joule. হ্যাঁ, এই যে যদি বলে প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা ভাবে সঞ্চিত শক্তি বার করো, তাহলে তোমরা কি এই সূত্র দিয়ে সিরিজের ক্ষেত্রে, এটা শুধু সিরিজের ক্ষেত্রে এই সূত্র দিয়ে কি করবা, আলাদা আলাদা করে কি মানগুলো বার করবো। এই যে যেমন সি ওয়ান এর জন্য প্রথম ক্যাপাসিটরের জন্য আমরা সঞ্চিত শক্তি পাইছি এত, দ্বিতীয়টার জন্য পাইছি এত, তৃতীয়টার জন্য পাইছি এত। আর আমরা প্রথমে মোট যদি বলে একবারে মোট বার করো, তাহলে মোট যখন বার করো তখন W is equals to half C V square বসাই দিয়ে ডাইরেক্ট বার করবে, এই মানটা আসবে মোট। এখন তুমি বলো যে হ্যাঁ আপনি এই তিনটাকে আলাদা আলাদা করলেন, এই তিনটার মান যোগ করে দেখান তো মোট এইটা হয় কিনা, যদি হয় তাহলে আমাদের এই অ্যান্সার গুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে কি, এই মানটা এই মান এই মানটা আর এই মানটা কি করবো, যোগ করে দেবো। যোগ করার জন্য আমি একটা ক্যালকুলেটর দিয়ে জাস্ট তোমাদের একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, একটু লক্ষ্য করো, এখানে দেখবা এই তিনটা মান যোগ করলে এই যে মোট যে মানটা আমরা প্রথমেই বার করেছিলাম সেই মানটার সাথে মিলে যাবে। দেখো প্রথমে আছে কত বলতো, zero point zero zero point zero, তারপর কত সেভেন টু প্লাস, তারপর কত আছে zero point zero three six plus, তারপর কত আছে zero point zero two four, zero point zero two four. তাহলে তোমার আসতেছে কত বলতো zero point one three two, zero point one three two. দেখছো দেখছো যদি বলে সম্পূর্ণটা একবারে ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি বার করো, তাহলে তুমি এই সূত্র অ্যাপ্লাই করবে W equals to half C V square, তাহলে তুমি যে মানটা পাবো সেটাই অ্যান্সার। যদি বলে কি প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা করে সঞ্চিত শক্তি বার করো, তাহলে তোমাকে এই ফর্মুলা সিরিজের ক্ষেত্রে এই ফর্মুলা দিয়ে বার করতে হবে। এগুলো টোটালি গেল কি সিরিজের হিসাব। এখন আসো প্যারালালের হিসাব। যদি বুঝে না থাকো ভাই তোমরা রেসপন্স করতে পারো বা পরবর্তীতে রেকর্ডেড থাকবে, তোমরা ওখান থেকে রিভিশন করে দেখে নিবা। আমি একটু মিশিয়ে দিলাম, যেহেতু আজকের ক্লাসটা আমি একটু দ্রুত করাতে যাচ্ছি এবং যতগুলো মানে তিন অধ্যায়ের ম্যাথগুলো সাথে সাথে আমি চার অধ্যায়টাও কভার করে দিতে চাচ্ছি, বুঝছো? কারণ চার অধ্যায়টা একটু সহজ তুলনামূলক বলতে গেলে। আচ্ছা, এখন দেখো আমরা প্যারালাল প্যারালালের ক্ষেত্রে, এটা গেল সিরিজের ক্ষেত্রে, এতক্ষণ যা কিছু বলছি সব সিরিজের ক্ষেত্রে। এখন আমরা যেটা করব প্যারালাল সার্কিটের ক্ষেত্রে, প্যারালাল। তাহলে প্যারালালের ক্ষেত্রে দেখো কি সমতুল্য ক্যাপাসিটেন্স কত বলতো, মোট ক্যাপাসিটেন্স যেটা সিপি ইকুয়ালস টু আমরা জানি প্রমাণ করে আছি C one plus C two plus কি সি থ্রি। তাহলে এখন তুমি সি ওয়ান এর মানটা বসাও, বলো যে হ্যাঁ সি ওয়ান এর মান কত। এই যখন তুমি কি করবা মোট ক্যাপাসিটেন্সটা বাইর করবো তখন তুমি এই মাইক্রোফ্যারাডে বসাও, সমস্যা নাই, মাইক্রোফ্যারাডে বসাও, বুঝছো? মাইক্রোফ্যারাডে কত মান বলো তো, টেন প্লাস সি টু মাইক্রোফ্যারাডে কত বিশ প্লাস এখানে কত তিরিশ। আচ্ছা, এখানে ফ্যারাডে যখন মাইক্রোফ্যারাড না দিয়ে তুমি ফ্যারাডের মানগুলো বসাবা, এই মানগুলো দেখো বড় হয়ে যাচ্ছে না, ছোট মানটা বড় হয়ে যাচ্ছে না, তখন যোগ করতে ঝামেলা, বুঝো নাই? এই কারণে আমরা মাইক্রোফ্যারাড যেহেতু ছোট ছোট মানগুলো আছে এগুলোকে যোগ করে পরে আমরা একবারে টেন ইনভার্স সিক্স যদি গুণ দিই তাহলে আমাদের ফ্যারাডে চলে আসবে। ক্লিয়ার? এই ম্যাথগুলো এভাবে তোমাদের করতে হয়। তাহলে এইটাকে যদি যোগ করো তাহলে তোমাদের আসতেছে কত, বিশ দশ তিরিশ কত ষাট, ষাট কত মাইক্রো কি ফ্যারাড। যেহেতু মাইক্রো ফ্যারাডের মান নিচ্ছে এই কারণে কি মাইক্রো ফ্যারাড। কারণ যদি তুমি এটাকে ফ্যারাডে আনতে চাও তাহলে কি করবা, সিক্স টেন ইনভার্স কত সিক্স, এটা কিসে আসবে তখন ফ্যারাডে চলে আসবে। তো এটাই হচ্ছে কি সমতুল্য ক্যাপাসিটেন্স বা মোট ক্যাপাসিটেন্স। এখন যদি বলে যে প্রত্যেকটা ক্ষেত্রে কি করো সঞ্চিত শক্তি বার করো, তাহলে মোট যদি আগে আমরা মোটটা বার করি, যদি মোট সঞ্চিত শক্তি বার করতে বলে তাহলে তোমরা লিখবা যে half W equals to half C P V square, এখানে পি দিবা, আগের বার দিয়েছিলাম সি এস, এবার কি পি, কারণ প্যারালাল সার্কিট। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে মানগুলো বসাই দেবো। সিপির মান কত পাইছো, এই যে সিক্স ইন্টু সিক্স, এটা কত, হ্যাঁ ঠিকই ছিল, এটা ইন্টু কত এখানে আমি বলতেছি সিক্স আবার, হ্যাঁ আচ্ছা দেখো তো এটা বসালাম, তারপর কি আছে ভি স্কোয়ার। এখন ভি এর মান কত বলতো, এই যে প্রশ্নে দেওয়াই থাকবে ওটা দুইশো বিশ ভোল্ট, তারপরে কি দিবা স্কোয়ার। তো এখন তুমি এটাকে ক্যালকুলেশন করলে একটা মান পাবা, যে মানটা হচ্ছে কি বলতো, এখানে আমি ডিরেক্ট তোমাদের এই মানটা একটু ক্যালকুলেটরেই দেখাই যে মানটা আসলে কত আসে। যেখানে কত আছে এই যে হাফ দিবা, হুম হাফ দিবা ইন্টু তারপর কত দিবা ষাট ইন্টু, আরে বাবা উঠ রে ভাই, ষাট ইন্টু কত দিবা টেন ইনভার্স কত বলতো মাইনাস সিক্স, তারপর কত ইন্টু ইন্টু ব্র্যাকেট ক্লোজ দুইশো বিশ, তারপর কি হল স্কোয়ার। তাহলে আমাদের আমাদের যেটা মান আসবে সেটা হচ্ছে one point four five two, one point four five two এত জুল একক কি, এটা হচ্ছে কি মোট সঞ্চিত শক্তি, সেটা হচ্ছে কি প্যারালাল সার্কিটের ক্ষেত্রে। তো এখন আমাদের প্রশ্নে কিন্তু এটা বলে নেই যে মোটটা একবারে বাইর করো, তোমাদের কি বলছে যে প্রত্যেক ক্ষেত্রে, মানে এখানে তিনটে ক্যাপাসিটরের ক্ষেত্রে আলাদা আলাদা কি করো সঞ্চিত শক্তি বাইর করো। তো এখন আমরা আলাদা আলাদা ভাবে প্যারালালের ক্ষেত্রে বাইর করবো। তো আমরা দেখি আগে অ্যান্সারটা ঠিক আছে নাকি, হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা দেখো এখন আমরা কি করবো আলাদা আলাদা ভাবে বাইর করবো। তো আলাদা আলাদা ভাবে যদি বাইর করতে চাও তাহলে আহ, আমাকে এই মানটা একটু লাগবে, আর উপরের মানগুলো আমাকে মিশাই দিতে হবে একটু, কারণ জায়গা হবে না, আমি একটু উপরের মানগুলো মিশাই দিলাম। কারণ আলাদা আলাদা ভাবে আমরা কি করব সঞ্চিত শক্তি বার করবো প্যারালালের ক্ষেত্রে। তার মানে এখানে কি হবে ডাব্লিউ ওয়ান ইকুয়ালস টু কি হবে half C one V square. হ্যাঁ সিরিজের ক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্র বসাই নাই, সিরিজের ক্ষেত্রে আমরা কি বসাইছিলাম কনফিউশন একবারই দূর করে নিবা, কিউ স্কোয়ার সি ওয়ান এটা বসাইছিলাম কিন্তু সিরিজের ক্ষেত্রে। সিরিজের ক্ষেত্রে এই সূত্রটা যদি কি করে আলাদা আলাদা ভাবে বার প্রত্যেকটার ক্ষেত্রে বার করতে বলে সঞ্চিত শক্তি সিরিজের ক্ষেত্রে হবে এই সূত্রটা, আর প্যারালাল প্যারালালের ক্ষেত্রে এই সূত্র দিয়ে হয়ে যাবে। ক্লিয়ার সবার? জাস্ট মনে রাখবা সিরিজের ক্ষেত্রে এইটা। এখন এগুলো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এগুলো হিউজ পরিমাণ আলোচনা আছে এই ক্লাসে। তোমাদের এতগুলো আলোচনা করতে গেলে তোমাদের বাকি যে তোমাদের যে মেইন জিনিসগুলো, মেইন যেখানে আমাদের মেইন আসলে ফোকাস দেওয়া দরকার সেগুলো কিন্তু হবে না, বুঝছো? আর ডিপ্লোমাতে তোমাদের আহ এত কিছু অবশ্য লাগে না বর্তমানে বলতে গেলে, তোমরা আস্তে আস্তে যখন বড় হবা ধীরে ধীরে অটোমেটিকলি এগুলো এই বিষয়গুলো জানতে পারবো, বুঝছো? আচ্ছা এগুলো প্রমাণ আছে যে একটা প্রমাণ করতে গেলে আমাদের একটা ক্লাস চলে যায়, মানে এগুলো যদি প্রমাণ করতে যাই তোমরাই বলো কতক্ষণ লাগবে। হ্যাঁ তো দেখো আমরা এখন কি করব প্রত্যেকটা ক্ষেত্রে বার করবো হাফ, আচ্ছা সি ওয়ান, সি ওয়ান এর মান কত বলো তো তোমরা ডিরেক্ট কি বসাবা এখানে, যেহেতু ভোল্ট গুণ আছে, হ্যাঁ, এই কারণে তোমরা কি এই যে মাইক্রোফ্যারাডে না বসে ফ্যারাডের মানটা বসাই দিবা। ফ্যারাডের মান কত বলো তো, ten into ten inverse six into V square, মানে কত দুইশো বিশ, তারপরে স্কোয়ার। তো এখন যদি এটাকে ক্যালকুলেট করো তুমি যেটা মান পাবা সেটা হচ্ছে তোমার জিরো পয়েন্ট, এইখানে লিখে দিই zero point two zero point two, আরে কই গেল রে বাবা, zero point two four two joule. Clear? আচ্ছা এবার কি করবা তোমরা, আচ্ছা এটা এখন মিশাই দিই, এখানে সাইড আছে না, এটা তো লাগবে না রে, এটা কেন লাগবে, এটা তো একবারে যখন করতে যাবো সিপি তখন লাগে, আর এখন তো আমাদের সি অন লাগতেছে। এখন দেখো ডাব্লিউ টু ইজুয়ালস টু তাহলে এখানে কি হবে হাফ ইন্টু সি টু, হুম এখানে টু দিছো মানে এখানে টু ভি স্কোয়ার। তাহলে এখন তুমি মান বসাও half into C two, C two এর মান কত টোয়েন্টি ইন্টু কত ten inverse six into V square মানে কত দুইশো বিশ, তারপরে কি হোল স্কোয়ার। আর যদি তুমি এটাকে ক্যালকুলেশন করো তুমি যেটা পাবা সেটা হচ্ছে তোমার, এগুলো আমি বই থেকে বসাচ্ছি, হ্যাঁ কেন বসাচ্ছি যে দ্রুত যেন হয়ে যায় ক্লাসটা। এখন তুমি যদি আবার ক্যালকুলেটর চাপো এই ঘুরলটি একই মান আসবে, বুঝছো? আচ্ছা তো অনেকেই বলে যে ভাইয়া বইয়ে তো ভুলও থাকতে পারে, আমরা এগুলো আগে আমি এগুলো দেখে আছে, আমি অফলাইনেও ক্লাস নিচ্ছি যে মানগুলো আমি ওদের বাইর করে দেখাইছিলাম যে মান ঠিকই আছে, এখানে এক্সট্রা খাটুনি করার দরকার নাই। ইন্টু কি হবে সি থ্রি ইন্টু কি V square, W equals to half C V square. তাহলে এখন দেখো মান বসা দাও, সি থ্রির মান কত বলো তো তিরিশ নাকি, তিরিশ ইন্টু কত ten inverse six into V, V এর মান তো ওই একটাই ভি স্কোয়ার। তাহলে এখানে তোমাদের যেটা মান আসবে সেটা আসবে কত বলো তো zero point seven two six এত জুল। এখন তুমি এই তিনটাকে যোগ করে দাও, দেখবা যে এই অ্যান্সারটা মিলে গেছে, এই অ্যান্সারটা কি গেছে মিলে গেছে। দেখো আমি এখন যোগ করে দিচ্ছি তোমাদের, আচ্ছা এখন যোগ করে দিই zero point two four two plus তারপর কত হচ্ছে জিরো পয়েন্ট কত four eight, zero point four eight four plus কি আছে জিরো পয়েন্ট সেভেন টু কত সিক্স। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে কত one point four five two. এই যে টোটাল বার করতে বললে একবারে বার করবা, আর যদি বলে প্রত্যেক ক্ষেত্রে সঞ্চিত শক্তি বার করো তাহলে তোমাকে এই প্রত্যেক ক্ষেত্রে এইভাবে বার করতে হবে। আশা করি ক্লিয়ার। আমরা সিরিজ প্যারালাল আগে দেখলাম সিরিজ, তারপর দেখলাম প্যারালাল। তো এই ম্যাথটা যদি বুঝে থাকো তুমি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আট মার্ক কমন পাইছো। হ্যাঁ মিড টার্মও দিতে পারে, মিড টার্মে কম দেয় কারণ অনেকে এই ম্যাথগুলো করে না, ম্যাথগুলো না করলে যদি মার্কে না পায় তাহলে কেমন হয়ে যায় বলো। এখন এই কারণে এই ম্যাথগুলো বেশিরভাগ রচনায় তোমরা ইয়েতে পাবা, ফাইনালে পাবা রচনামূলক আট মার্কের জন্য। তো একটা ম্যাথ ভাই এত সহজ ম্যাথ, খালি এখানে মনে রাখতে হবে সিরিজের ক্ষেত্রে সূত্রটা একটু আলাদা, সিরিজের ক্ষেত্রে আর প্যারালালের ক্ষেত্রে কি W equals to half C V square, যেটা আমরা প্রমাণ করে আসছি, বুঝছো? আর সমতুল্য ক্যাপাসিটেন্স বাইর করা যে সিরিজের ক্ষেত্রে ফর্মুলাটা আছে আমরা প্রমাণ করছি, এবং প্যারালাল ক্ষেত্রে যে ফর্মুলাটা আছে এই প্রমাণটা যেগুলো আমরা করছি এই বেশ কয়েকটা সূত্র দিয়ে কিন্তু এই ম্যাথগুলো, বুঝছো?
তো প্রমাণ যদি ভালো করো, তুমি যদি একটু ভালো স্টুডেন্ট হও তাহলে তো তুমি অবশ্যই পড়বা, প্রমাণও করবা, তোমাদের জন্য এই ম্যাথটা খুবই ইজি। আর যারা মনে করছে হুট করে আসে বলে যে ভাই আমি এই, এই প্রশ্নটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে আমি একটু ম্যাথটা করি, তার জন্য কিন্তু এই ম্যাথটা কঠিন, বুঝছো? তো এইরকম ম্যাথ আমি এখন তোমাদের দাগাই দিচ্ছি, যেমন আছে কত আহ তিন নাম্বার উদাহরণ, চার নাম্বার, হুম তিন চার, চার নাম্বারটা একটু আলাদা, আমি উদাহরণ যে এক নাম্বারটা করাই দিয়েছিলাম এক আর চার সেম, ওইটা দেখে দেখে করবা, বুঝছো? আর তো তোমরা যে এখন এই যে ম্যাথটা করে দিলাম এইরকম ম্যাথ হচ্ছে উদাহরণ তিন পাঁচ ছয়, উদাহরণ তিন পাঁচ ছয়। হোমওয়ার্ক, হোমওয়ার্ক কি দেখো, উদাহরণ, উদাহরণ কত, উদাহরণ হচ্ছে তিন পাঁচ সাত, সেম ম্যাথ, শুধু মান আলাদা। এই যে এখানে দশ আছে, অন্য জায়গায় হয়তো পনেরো আছে, এইরকম। এই যে পনেরো, আমি বললাম কথাটা ঠিকই মিলে গেছে। তো এই ছিল তোমাদের কি ভাইয়া আজকের তৃতীয় অধ্যায়ের ক্লাস। এখন আমরা চলে যাব চতুর্থ অধ্যায়ে, বুঝছো? তো চতুর্থ অধ্যায়ে তোমাদের রয়েছে ওহমের সূত্র এবং জুলের সূত্র। ওহম আর জুলের যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলোর যদি প্রতিপাদন করো তাহলে চতুর্থ অধ্যায় কভার, কারণ এই চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কিন্তু কোনো রচনামূলক প্রশ্ন বলতে গেলে এই প্রমাণগুলো আসতে পারে, না আসলে সংক্ষিপ্ততে আসবে, কিন্তু এখান থেকে এক্সট্রা কোনো ম্যাথ বা আলাদা কোনো রচনামূলক প্রশ্ন নাই। শুধু এই প্রমাণ দুইটা যদি করো তাহলে আসলে তো হান্ড্রেড পার্সেন্ট দিলা, না আসলে ব্যাপার না, কিন্তু আসে প্রত্যেকবারই দেখা যায় এই যে ওহমের সূত্র বা জুলের সূত্র এই দুইটার মধ্যে যে কোনো একটা অতি সংক্ষিপ্ততে দিয়ে দেয়। আর অতি